দেশসেরা নরসিংদী নাছিমা কাদির মোল্লা হাইস্কুল অ্যান্ড হোমস শতভাগ জিপিএ ৫ পেয়েছে। এসএসসির ফলে ধারাবাহিকতার সাফল্য ধরে রেখেছে নরসিংদীর নাসিমা কাদির মোল্লা হাইস্কুল অ্যান্ড হোমস NKM। এবছর ৩২০ জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ নিয়ে শতভাগ পাশসহ ৩২০ জন জিপিএ ৫ পেয়েছে। আজ দুপুরে অনলাইনের ফল ঘোষণার পর এ তথ্য নিশ্চিত করেন স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ ইমন হোসেন। রাজধানী সহ দেশের নামিদামি শিক্ষা প্রতিষ্ঠানকে পিছনে ফেলে এমন অভূতপূর্ব সাফল্য খুশি বিদ্যালয়ের শিক্ষার্থীরা, শিক্ষক এবং অভিভাবকরা। ফলাফল ঘোষণার পর থেকে বিদ্যালয়ে আসতে শুরু করে ফলাফল অর্জনকারী শিক্ষার্থীরা। পাশাপাশি অভিভাবকদের আনন্দে মুখরিত বিদ্যালয় প্রাঙ্গণ। বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ ৫ পাওয়া শাহরিয়ার নাফিস সিজন বলেন, আমাদের বিদ্যালয় কর্তৃপক্ষের নির্দেশনায় শিক্ষকদের অক্লান্ত পরিশ্রম, দিক নির্দেশনা, নিয়মিত ক্লাস, বিশেষ ক্লাস, গাইড টিচারের মাধ্যমে নিয়মিত হোম ভিজিট, টিউটোরিয়াল ও মাসিক পরীক্ষার কারণেই এই ফল সম্ভব হয়েছে। নাসিমা কাদের মোল্লা হাই স্কুল অ্যান্ড হোমসের প্রতিষ্ঠাতা সভাপতি ও থামস গ্রুপের চেয়ারম্যান আব্দুল কাদের মোল্লা বলেন, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানটি বরাবরই ভালো ফল করছে। এবার শতভাগ পাস সহ দেশ সেরা ফলের ধারাবাহিকতা অব্যাহত রেখেছে। সারা দেশের সার্বিক ফলাফল বিশ্লেষণ করলে আশা করছি আমরা দেশ সেরা অবস্থানে থাকব। ধারাবাহিক সাফল্যে সন্তোষ প্রকাশ করেছেন স্কুলের প্রতিষ্ঠাতা আব্দুল কাদের মোল্লা ও মিসেস নাসিম মোল্লা।
আমরা প্রত্যাশা করেছিলাম তার থেকে আমরা অনেক বেশি পেয়েছি। আমাদের মানে বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছিল যে এনকেএম নাকি টাকা দিয়ে রেজাল্ট কিনা, আমরা দেখিয়ে দিয়েছি আমাদের পরিস্থিতি যত কঠিন হোক আমরা সেরা থাকবো, আমরা এক নাম্বার। এনকেএম সবসময় এক নাম্বার ছিল, আছে, ইনশাল্লাহ ভবিষ্যতে থাকবে। আমার আলহামদুলিল্লাহ জিপিএ 5 এসেছে, গোল্ডেন আসছে মনে হয় ইনশাল্লাহ।
আমাদের ভিতরে আলহামদুলিল্লাহ খুবই খুশি অনুভূতি হচ্ছে। আমাদের সকলে আমরা 320 জন পরীক্ষার্থীদের মধ্যে আমরা 320 জন A+ পেয়েছি, এর জন্য আমরা সকলে খুবই আনন্দিত। এই খুশির অবদানের পিছনে শুধু আমাদেরই না, বরং আমাদের শিক্ষক এবং আমাদের বাবা মা উভয়েরই খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তারা আমাদের অক্লান্ত পরিশ্রম করে গেছে আমাদের পিছনে। বাংলাদেশের, আমি মনে করি বাংলাদেশের কোনো বিদ্যালয় এত পরিশ্রম করেনি তার শিক্ষার্থীদের পিছনে। আমাদের বিদ্যালয় আমাদের পিছনে যেই পরিশ্রমটা দিয়ে গিয়েছে, এরই বিনিময়ে আমরা আজ এই রেজাল্ট করতে সক্ষম হয়েছি। সকলে মিলে আমরা এজন্য খুবই আনন্দিত। এই রেজাল্টের পিছনে আমি নিজে যতটুকু পরিশ্রম করেছি, সেই সাথে আমার আমাদের শিক্ষকরাও অত্যন্ত বেশি পরিশ্রম করে গিয়েছে আমাদের পিছনে। আমার রেজাল্ট আলহামদুলিল্লাহ গোল্ডেন A+ এসেছে, জিপিএ 5।
যে একটা
গর্বিত বলতে গেলে আমাদের পরিশ্রমের সামনে আমাদের শিক্ষকরা খুব বেশি আন্তরিক ছিলেন। বাংলাদেশে এমন কোনো প্রতিষ্ঠান নাই যারা দিন রাত্রি আমাদের সাথে এত পরিশ্রম করেছে। এই অক্লান্ত পরিশ্রমের ফলাফলে আজকে আমাদের এই 320 জনের মধ্যে 320 জন এ প্লাস পেয়েছে। আমরা সত্যি গর্বিত। তুমি এই এ প্লাসটা কাকে উৎসর্গ করতে চাও? আমি আমার বাবাকে উৎসর্গ করে দিলাম। কেন আসলে? কারণ আমার এসসি পরীক্ষার 20 দিন আগে আমার বাবা মারা যায়। আজকে আমি আমার ফলাফল পেয়েছে, আমার একটু মন খারাপ, কারণ আমার বাবাকে এই আমার রেজাল্টটা বলতে পারছি না। আমার একটু মন
কি অবস্থা?
আমি এই আমার ছেলে পরীক্ষা দিয়েছে এবং ছেলে ভালো রেজাল্ট করছে, জিপিএ গোল্ডেন 5 পেয়েছে।
আপনি কি পরীক্ষা দিয়েছে, কিরকম লাগছে?
আমরা খুশি। এই স্কুলে মোটামুটি 320 জন পরীক্ষা দিয়েছে এবং সকলেই জিপিএ 5 পেয়েছে।
কতটুকু পরিশ্রম করতে হয়েছে?
পরিশ্রম করতে হয়েছে, স্কুলের শিক্ষকরা যেমন পরিশ্রম করেছে, মা বাবাদের পরিশ্রম করতে হয়েছে এবং ছেলেরাও মোটামুটি পরিশ্রম করেছে, যথেষ্ট পরিশ্রম করেছে ছাত্রছাত্রীরা এবং তারা তাদের কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে সক্ষম হয়েছে।
কি পরীক্ষা দিয়েছে, কি পেয়েছে, কতটুকু খুশি আপনি?
গোল্ডেন এ প্লাস পেয়েছি।
কতটুকু খুশি?
ইনশাল্লাহ আমি অনেক খুশি।
একসাথে বলেন, আমার ছেলে এখান থেকে পরীক্ষা দিয়েছে গোল্ডেন, একসাথে বলেন।
হ্যাঁ, সব ছেলেরা যে পরীক্ষা দিচ্ছে সবাই রেজাল্ট ভালো করছে। আর আমার ছেলে সব ঠিক মতো এখন আমি জানি নাই, আমার ছেলে গোল্ডেন এ প্লাস পাইছে, 1200 উপরে নাম্বার পাইছে।
কতটুকু পরিশ্রম করতে হয়েছে?
পরিশ্রম অনেকে করছে, তার জন্য স্কুল সবচেয়ে কি আর কি বলবো উৎসাহিত। আমরা নিজেরা করছি, ছেলেরাও করছে, সবাই মিলে হয়, মানে সবাই মিলে পরিশ্রম করলে রেজাল্টটা হয় সবসময় এরকম।